অভাব। তোমরা কি সেই সোনার মানুষে নিজেদেরকে পরিণত করবার জন্য আপনি শপথ নিতে পারো? কি রাজি আছো তোমরা? আমরা আজকে সব ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুর অন্তর। আমি যদি বলি আমি অসংখ্য ডাক্তারের সামনে বক্তৃতা করেছি, আমি যদি বলি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে সামনে একদিন আমি বক্তৃতা করেছিলাম, দেশের প্রেসিডেন্টের সামনে একদিন বক্তৃতা করেছিলাম, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের অসংখ্য প্রফেসর, ভাইস চ্যান্সেলর, বিজ্ঞানী, রাজনীতিবিদ, মন্ত্রী, এমপির সামনে আমি একদিন বক্তৃতা করেছিলাম, তাহলে সেদিন হয়তো আমি বলবো সেই দিনটি হচ্ছে আজকের এই দিন। এখানে আগামী দিনের সেই স্বপ্নের মানুষগুলো তোমরা বসা আছো। কি তোমরা কি সেই স্বপ্নধারী হতে পারবে? তাহলে তোমরা time and tide wait for none, এটিকে রচনায় লিখেছিলে, এখন বাস্তবে পরিণত করো। তোমরা লিখেছিলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তোমরা এখন পরিশ্রম আর পরিশ্রম করে যাবে, তোমরা কেউ টিকটক করবে না। এই যে দেখছো, আমাকে কালকে একজন বলল লক্ষ্মীপুরের একটা কলেজে সব ফেল করছে, সেই আমার ড্রাইভার বলে ইউটিউবে সার্চ দিয়ে দেখছি এরা সব মেয়েরা টিকটক করে। আমার ড্রাইভার বলে, আমি বলি তুমি তো ভালোই খবর রাখো। বলছে স্যার মেয়েরা এই কলেজে সবই টিকটক করবে। এখন ছেলেরা কি করো? ছেলেরা গ্যাং পার্টি করে। এবার তোমরা বলো যে কেউ গ্যাং পার্টি করে। ওই যে একজন ইন্টারভিউ আসছে, দেখতেছে দেখছো না, বারবার বলতেছে দাঁড়াই আছে, কিন্তু বলছে না, রূপক কিন্তু বাস্তবতা। তোমরা এখন কেউ জোড়ায় আবদ্ধ হবে না, আমরা তোমাদেরকে জোড়া ঠিক করে দেবো। তাহলে তোমার জীবন ধ্বংস হওয়ার জন্য আগুন এবং মোমবাতি কেউ বলতে পারবে না আমি খুব শক্তিশালী, একসাথ হইলে কোনো অসুবিধা নাই, এটা গলে যায়, শেষ হয়ে যায়। তোমরা অপেক্ষা করো। এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তুমি কি হইতে চাও, তুমি বলবে আমি ডাক্তার হইতে চাই, ইঞ্জিনিয়ার হইতে চাই। তুমি বলবা আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাই। যেদিন মাজারের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, সেদিন যদি আবার জিজ্ঞাসা করি কি হইতে চাও, বলবা যে ভালো একটা রেজাল্ট লাগবে। আবার যদি পাশ করে আসার সময় যদি বলি এখন তুমি কি হইতে চাও, বলবে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দাও। চাকরিটা যেদিন পেয়ে যাবে অনেক টাকা বেতনের, ইল্লা মাশাআল্লাহ। যদি বলি এখন কি চাও, বলবে এত কিছু লড়াই যে জন্য করেছিলাম সেটা তো এখনই লাগবে। সেটা হচ্ছে একটা ভালো ইয়ে আর কি। তো বলছি ইয়ে মানে কি? বলছি ইয়ে মানে একটা বিয়ে আর কি লাগবে। সেই পর্যন্ত আমাদের উপরে দায়িত্ব দাও। তোমরা এখন শুধু পড়বে, পড়বে, পড়বে। তোমরা আমেরিকাকে দেখো, তোমরা চীনকে দেখো। তোমরা দুই তিন মিনিট একটু কথা বলো না, আমি শেষ করে দিচ্ছি। তোমরা জানো নলেজ is power, কিন্তু তোমরা কি জানো পৃথিবীতে সবচেয়ে জ্ঞান গবেষণায় প্রতি বছর গ্রন্থ রচনায় সবচেয়ে বেশি বই প্রকাশে পৃথিবীতে এখনো সাড়ে চার থেকে পৌনে পাঁচ লক্ষ বই প্রকাশ করে হচ্ছে আমেরিকা।
পৃথিবীতে দ্বিতীয় অবস্থান হচ্ছে চায়না। পৃথিবীতে যত সুপার পাওয়ার, তাদের জ্ঞান, গবেষণা, রচনা দিক থেকে সবচেয়ে নাম্বার ওয়ান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিগত আওয়ামী লীগের পিরিয়ডে ভাইস চ্যান্সেলর বলেছিল, আমার বিশ্ববিদ্যালয় সবচেয়ে সেরা হচ্ছে অল্প টাকা এখানে সমোসা সিঙ্গারা পাওয়া যায়। সমোসা সিঙ্গারার জন্য কি ভাইস বিশ্ববিদ্যালয়? এই ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। এবার কিন্তু ধাক্কা একটা হয়েছে নাকি, এক হান্ড্রেড ওভার ফেল, মানে আগামী বছরের থেকেও কিছু লোককে ফেল করাই দিচ্ছে। আমাদের ছাত্রছাত্রীর এবার সোজা হবে। এই জন্য এক সময় রেজাল্ট অনেক চমৎপ্রদ ছিল। এই জন্য মিষ্টির দোকানে এখন দেখছো কার্টুন তৈরি করতেছে, কার্টুনিস্টরা বলতেছে যে এখানে মিষ্টি বিতরণ বিক্রি হয়। মিষ্টির দোকানদার বলতেছে আপনার রেজাল্ট কি? বলছে আমি জিপিএ ফাইভ পাইছি। বলছে এই দোকানে জিপিএ ফাইভ এর মিষ্টি নেই, এটা কেবলমাত্র যারা গোল্ডেন তাদের জন্য মিষ্টি বিক্রি। মানে এখন result is doesn't matter and fact, but result করতে হবে, সাথে সাথে আমাদেরকে শিখতে হবে।